আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বেশ কিছুদিন ধরেই অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে স্টুডেন্টদের মধ্যে একটা কনসার্ন দেখতে পাচ্ছি। বিশেষ করে অনেক এজেন্সিগুলো তাদের ফাইল মাঝপথেই বন্ধ করে দিয়েছে, তারা ভিসা প্রসিড করছে না, অথবা অনেক ইউনিভার্সিটি তাদের জিটি ক্লিয়ার করছে না। তো এই বিষয়গুলো নিয়ে অস্ট্রেলিয়ার ভিসার ক্ষেত্রে অনেক স্টুডেন্টকে দেখলাম খুবই কনসার্ন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বা অনেকে আমাকে নক দিচ্ছেন যে আসলে তাদের উপায়টা কি। তো কোভিডের পর থেকে অস্ট্রেলিয়াতে একটা ভিসা একটা ভালো ফ্লো ছিল, অ্যাজ ইউজুয়ালি মোটামুটি অ্যাপ্লাই করলেই একটা ভালো ভিসা হয়ে যেত। ইভেন হচ্ছে যে যারা গ্রুপ এইট ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতো তাদের ফিনান্সিয়াল ডকুমেন্টস অথবা বাকি ডকুমেন্টসগুলো খুব একটা বেশি এজেন্সি দেখতো বলে আমার মনে হয় না। Just they needed students whenever you apply that you get visa. But right now it's really tough. দিন দিন তারা এই বিষয়গুলোতে, বিশেষ করে ফাইন্যান্সের বিষয়ে খুব স্ট্রিক্ট হচ্ছে। আমি বলবো it's not only in Australia but also all over the world, all the visa officers always focus on your financial evidence. তারা আপনার ফিনান্সিয়াল এভিডেন্সগুলো খুবই স্ট্রিক্টলি এবং ডকুমেন্টসগুলো রিজোরাসলি ওরা অ্যানালাইজ করে, দেখে আসলে আপনার সোর্স অফ ফান্ডগুলো কি, আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটিটা কি, আপনি আসলেই যে ফিনান্সিয়াল এভিডেন্সগুলো দিচ্ছেন এগুলো সত্য কিনা, অথবা আপনি এখানে ফেক কিছু আছে কিনা, স্টেবিলিটিটা আপনি প্রুফ করতে পারবেন, তখনই আপনার ভিসা পাওয়ার চান্সেসটা খুবই হাই থাকে। অস্ট্রেলিয়া আগে প্রায় ছয় মাস আগেও খুব বেশি এগুলো নিয়ে কনসার্ন ছিল না, বাট এখন অনেক বেশি কনসার্ন, তারা এই বিষয়গুলো খুবই ভালোভাবে দেখছে। ইভেন গ্রুপ এইট ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা অফার লেটার থাকতো তাদেরও খুব বেশি প্রবলেম হতো না, but right now they are also suffering from that. তো এইটার আসলে মূল সমাধানটা কি? একটা সময় মেজরিটি স্টুডেন্টই তাদের ফিনান্সিয়াল যে ডকুমেন্টসগুলো ছিল তারা দেখা গেল হচ্ছে হাউস রেন্ট অথবা হচ্ছে ব্যাংক লোন অথবা হচ্ছে ল্যান্ড সেল, এগুলো দেখাতো। ইভেন এগুলো আমরা এভিডেন্স কোর্টের মাধ্যমে অথবা একজন লয়ারের মাধ্যমে এগুলো প্রুফ করে আমরা জমা দিতাম। বাট অ্যাজ ইউজুয়ালি যেহেতু মেজরিটি স্টুডেন্টসেরই সেম সোর্স অফ ফান্ড থাকে, যে ল্যান্ড সেল, রেন্টাল হিস্ট্রি দেখে আমরা ভিসা ভিসার জন্য অ্যাপ্লাই করি, তো অবশ্যই তাদের মধ্যে একটা বিষয় থাকে যে সবারই সেম এনাফ স্টুডেন্টস রয়েছে, তো সেজন্য এখন আস্তে আস্তে তারা স্ট্রিক্ট করছে। তো এর থেকে উত্তরণের উপায়টা আমাদের আসলে কি, তো সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। নাম্বার ওয়ান, যেহেতু আমরা ব্যাচেলর অথবা মাস্টার্সে অ্যাপ্লাই করার জন্য আমাদের বাংলা টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আমাদেরকে ব্যাংক এফডিআর দেখানো লাগে। তো অ্যাজ ইউজুয়ালি মেজরিটি স্টুডেন্টসই আমরা ব্যাংক থেকে একটা লোন নিয়ে সেটা আমরা এফডিআর হিসেবে দেখাই। তো এখানেই মূল সমস্যাটা দেখা দেয় যে আমরা হুট করে একটা অ্যাকাউন্টে দেখা গেল নতুন একটা অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট খুললাম, এটার মধ্যে একদিন দুই দিনের মধ্যে আমরা পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকা নিয়ে আসি। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনাকে ভিসা অফিসারকে আপনাকে ফিনান্সিয়াল যে ডকুমেন্টসগুলো দিবেন এগুলো ক্লিয়ার করতে হবে যে আপনার একদিনেই দুই দিনে আপনার এই নতুন একটা অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা ষাট লক্ষ টাকা কোথায় থেকে আসছে। তো এই বিষয়গুলো, তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ল্যান্ড সেল অথবা হচ্ছে আপনার কোনো আগের যদি কোনো সেভিংস অ্যাকাউন্ট থাকে। তো আমি দেখলাম মেজরিটি এজেন্সিগুলো এখন সেভিংস অ্যাকাউন্টটাকেই প্রায়োরিটি দিচ্ছে, যে সেভিংস অ্যাকাউন্ট যদি থাকে যেখানে আপনার অ্যাজ ইউজুয়ালি অলওয়েজ লেনদেন থাকে, অ্যাটলিস্ট ছয় মাসের একটা ট্রানজ্যাকশন হিস্ট্রি থাকবে, যেখানে আপনি বিগ অ্যামাউন্টের বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকার আপনার ট্রানজ্যাকশন আছে, তখন আপনার এভিডেন্সটা স্ট্রং হবে যে না, এই যখন আপনার ভিসা অফিসার আপনার ব্যাংক ডিটেলসগুলো দেখবে, যে যখন দেখবে যে আপনার লাস্ট ছয় মাসে পাঁচ লক্ষ ছয় দেখা গেল বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা আপনার ট্রানজ্যাকশন রয়েছে, তখন ভিসা অফিসার যে আশ্বস্ত হয় যে না, আপনার এটা নিজেরই অ্যাকাউন্ট, এই টাকার মধ্যে কোনো ঝামেলা নেই আপনার। তখন আপনি যখন ল্যান্ড সেল অথবা আপনার বিভিন্ন যে অথবা বিজনেস থেকে যেগুলো দেখাবেন এগুলো ওরা বিশ্বাস করবে। আর হচ্ছে সোর্স অফ ইনকাম, মানে আপনি অ্যাজ ইউজুয়ালি যেহেতু আমাদেরকে প্রায় অস্ট্রেলিয়ার জন্য দুই লক্ষ আড়াই লক্ষ টাকা ইনকাম দেখানো লাগে, প্রায় অস্ট্রেলিয়ার জন্য দুই লক্ষ আড়াই লক্ষ টাকা ইনকাম দেখানো লাগে, যে আমাদের ইনকামগুলো কোথায় থেকে আসে, আমরা বিদেশে আসার পর আমাদের থাকা খাওয়া পড়াশোনা আমাদের ফ্যামিলি দিতে পারবে কিনা, তো এটা নিয়ে আসলে ওরা অনেক বেশি কনসার্ন থাকে। কারণ আপনি এখানে আসার পর যদি পড়ার টিউশন ফিস না দিতে পারেন তখন definitely have to suffer. তো এই জন্য আপনি যদি ব্যবসা দেখান, অ্যাজ ইউজুয়ালি আমাদের দেশে তো আসলে চাকরি করে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা ইনকাম করা খুবই টাফ। তো সেজন্য হচ্ছে আমরা মেজরিটি দেখাই হচ্ছে রেন্টাল হিস্ট্রি অথবা হচ্ছে আমরা বিজনেস দেখাই। তো বিজনেসের ক্ষেত্রে আগে আমরা ফেক ডকুমেন্টস দিলেও দেখা দেখা যেত অনেক সময় খুব বেশি প্রবলেম হতো না, বাট এখন আপনাকে ফিজিক্যাল এভিডেন্স দেখানো লাগবে, হয়তো আপনার বিজনেসের পিকচার দেখানো লাগবে অথবা আপনার বাড়ির পিকচার দেখানো লাগবে, লাইক that. এটা করলে আপনার যে সোর্স অফ ফান্ড অথবা সোর্স অফ ইনকাম এই জিনিসগুলো স্টেবল হবে, ইভেন এটা স্ট্রং এভিডেন্স হবে। আপনি যদি এই জিনিসগুলো করতে পারেন তাহলে দেখা গেল খুবই ভালো, ইভেন আপনার ভিসা পাওয়ার চান্সেসটা অনেক বৃদ্ধি পাবে। আর সোর্স অফ ইনকামের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখা যায় যে অনেকের ব্যবসাকে দেখাই, তো এই ব্যবসা দেখানোর জন্য আমাদের আগে একটা জয়েন্ট বিজনেসের একটা এগ্রিমেন্ট থাকা লাগবে, এই এগ্রিমেন্টটাও আপনাকে শো করতে হবে। তবে এর জন্য সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা যেটা হয়তো আমরা জানি না, আমরা একটা জিনিসই চিন্তা করি যে আমি একটা জাস্ট ডকুমেন্ট দিলাম, এগ্রিমেন্ট দিলাম, এগ্রিমেন্ট দিলেই হচ্ছে ভিসা অফিসার স্যাটিসফাইড হবে না, এটা হবে না। আপনাকে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে এটা আপনাদের মধ্যে একটা ট্রানজেকশন দেখানো লাগবে যে আপনারা ব্যবসায়িক পার্টনার, কিন্তু আপনার কোনো ব্যাংক হিস্ট্রি নাই, তাহলে তো ভিসা অফিসার কিভাবে বিলিভ করবে যে আপনার এটা জয়েন্ট বিজনেস, তো এই জন্য আপনাদের মধ্যে একটা লেনদেন থাকা লাগবে যে অ্যাজ ইউজুয়ালি আপনার দুই মাস, তিন মাস, ছয় মাসের একটা লেনদেন। এখন কথা হচ্ছে আমার তো এখন ইমার্জেন্সি দরকার, তাহলে আমি এই ট্রানজ্যাকশনটা কিভাবে দেখাবো? সেই জন্যই আমি বলি যারা অস্ট্রেলিয়া অ্যাপ্লাই করছেন অথবা অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবেন তারা আগে থেকেই প্রিপারেশন নিতে থাকেন। কারণ হচ্ছে দিন দিন স্ট্রিক্ট হচ্ছে। আগে দেখা যেত এক মাস দুই মাস আগে এফডিআর করলেও খুব বেশি সমস্যা হতো না, বাট এটা নিয়ে যেহেতু একটু স্ট্রিক্ট হচ্ছে, এখনো ভিসা রেশিও খুবই ভালো, আমি বলছি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, নো ওয়ারিজ, বাট আপনাকে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস আগ থেকে প্রিপারেশনটা নেওয়া লাগবে। আপনার যদি বিজনেস পার্টনার বিজনেস দেখাতে চান, আগে থেকেই আপনারা একটা লেনদেন শুরু করেন, অথবা আপনি যেখানে এফডিআর করবেন একটা কারেন্ট সেভিংস অ্যাকাউন্টে আপনারা লেনদেন করতে থাকেন। আপনি একদিন হয়তো দুই লক্ষ তিন লক্ষ টাকা জমা দিলেন, এরপরে এক সপ্তাহ অথবা দশ দিন অথবা কিছুদিন পর পর এই টাকাটাকে আপনি উইথড্র করলেন, আবার জমা দিলেন। এইভাবে আপনার যদি লেনদেনগুলো ক্লিয়ার থাকে তাহলে আশা করি আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে অথবা জিটি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে খুব বেশি কনসার্ন হবে না। তো জাস্ট এই জিনিসগুলোই তারা মেক শিওর করতে চায় যে আপনার জাস্ট আপনার ফিনান্সিয়াল যে স্টেটমেন্টগুলো।